হাজরাখানা বলু দেওয়ানের মাজারে গিয়ে কি কি দেখলাম, কি কি কেনাকাটা করলাম, এটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. Maheshpur bus stand থেকে বাসে উঠে পড়েছি চৌগাছার উদ্দেশ্যে।
বা
বাসে উঠেই চোখে পড়লো এই কাঠের বাড়িটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কিন্তু রাস্তা খুবই বাজে, মানে হাজরাখানা যাওয়ার রাস্তার কথা বলেছি।
ছি
রাস্তা খারাপ হওয়াতে আমাদের মেলায় পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়। তো এখন চলে যাচ্ছি মেলার ভেতরে, চলুন দেখে আসি মেলায় কি কি আছে আর কি কি আমি কিনেছি। শুরুর দিকেই তেমন একটা ভিড় ছিল না, কিন্তু অনেক বেশি মজার মজার স্টল ছিল। এটা হচ্ছে বিখ্যাত বালিশ মিষ্টি, কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন।
বেন
বাচ্চাদের খেলনার বেশ স্টল ছিল এখানে, জামা কাপড়ের স্টল ছিল। তো শুরুর দিকেই তেমন কোনো স্টল ছিল না, তো এখান থেকে ওজনটা মেপে নিলাম। ওজনটা মোটামুটি লিমিটের মধ্যে আছে। মেলার মাঠে একজন মামা গ্যাসের এই বেলুনগুলা বিক্রি করছিল। এখানে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল, সবই বাচ্চাদের। আর এই যে এখানে সুন্দর সুন্দর থালা বাসনও কিন্তু ছিল। আর এই স্টলে ছিল গ্লিটার ওয়ালমেট। আর এখানে কে জানি হাতে ট্যাটু করছিল, নাউজুবিল্লাহ, এগুলো একদমই উচিত না হাতে করা, তারপরেও করছিল। আর এখানে ছিল আগুন পান, কিন্তু আমি খাইনি, জিভ পুড়ে যাবে জন্য।
আর
আর এখানে কাঠের সুন্দর সুন্দর খেলনা ছিল, তারপরে বাচ্চাদের খেলনা ছিল, এগুলো আমার ছোট বোনের জন্য প্রয়োজন।
এর
পরে এখানে সুন্দর সুন্দর ঝাড়বাতি ছিল, আর কদবেল দিয়ে কি সুন্দর দোকান সাজিয়েছে, আচারের স্টলও ছিল। তারপরে ছিল মাটির সুন্দর সুন্দর খেলনার স্টল। কি ছিল না এই মেলাতে বলেন তো?
এই
পাখাগুলা দেখে কার কার শৈশবের কথা মনে পড়ে গেল কমেন্টে জানাবেন। তারপরে এখানে বেশিরভাগই ছিল আচার আর ফুচকার স্টল। তারপরে আমরা এই দোকানে যাই, এখানে বেশ সুন্দর সুন্দর ঝুড়ি, তারপরে হচ্ছে প্লাস্টিকের খেলনা ছিল। এগুলোর প্রাইস তুলনামূলক বেশি মনে হয়েছে, এই জন্য আমি নেইনি। তারপরে এখানে যা নেওয়ার সব বিশ টাকা করে পিস ছিল। এখান থেকে আমি খুঁটিনাটি কিছু নিয়েছি, কি নিয়েছি এটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো।
এই
ভিডিওতে শুধু মেলাটাই ঘুরিয়ে দেখায় যে মেলাতে কি কি পাওয়া যাচ্ছে। তো সুন্দর সুন্দর চুলের কাটার ছিল, তারপরে কসমেটিক্সের দোকান ছিল অনেক, কিন্তু নেওয়ার মতো তেমন কিছুই ছিল না আর কি। তারপরে যে এখানে আমরা চলে যাই ডিম কেক খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড একটা ডিম কেক খেয়েছে, আর আমি খেয়েছি হচ্ছে আলুর চিপস। আলুর এই ভাইরাল রিং চিপসটা উনি একটু আমাকে তেলে ভেজে দিচ্ছিল, সস দিয়ে দিয়েছে, খেতে বেশ মজা ছিল। তারপরে যে আচারের বড় স্টল ছিল, তো বেশ কিছু আচারও নিয়েছি। তারপরে যেখানে চানাচুর ভাজা, ছোলা এগুলো ছিল, শরবত ছিল, তারপরে ছিল চাল কুমড়ার মোরব্বা। আর এখান থেকে আমি কটকটিটা নিয়েছি।
এর
পরেই তো শুরু হয়ে গেল বলুর মেলার আসল খেলা, মানে কাঠের ফার্নিচারের দোকান। মেলার মধ্যখানে রয়েছে কাঠের ফার্নিচারের দোকান। এরপরে ছিল একটা পারফিউমের দোকান, আর এখানে শুধুই বাচ্চাদের খেলনার খেলনা। তারপরে এই যে আর কি ঘুরে ঘুরে দেখেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, তো কোনো শেষ নাই। তারপরে এই যে দেখলাম সবাই ভ্যানে করে, তারপরে গাড়িতে করে এসে ফার্নিচার নিয়ে নিয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর খাটের ডিজাইন ছিল, ভিডিও করে রাখলাম। এখানে অনেকগুলা খাট দেখার পরে এই খাটের ডিজাইনটা আমার বেশ পছন্দ হয়, আর এই ওয়াল আলমারিটা আমার খুবই ভালো লেগেছে। মেলাতে আমি অনেকবারই ঘুরেছি, কিন্তু এত বড় মেলা আমি সত্যি এর আগে কখনো দেখিনি। যে মেলাতে নেই এমন কোনো কিছু নাই, সব কিছুই মেলাতে পাওয়া যায়। এবং সবচেয়ে বেশি যেই বিষয়টা আমার ভালো লেগেছে, মেলার পরিবেশটা ভালো, মানে এখানে কোনো বাজে কোনো পরিবেশ নাই আর কি, সব কিছু বেশ সুন্দর।
সব ঘুর
ঘুরতে ঘুরতে এই দোকানটা চোখে পড়ে, এখানে একটা রাজকীয় খাট ছিল, তো এই খাটটা কেমন লেগেছে আপনাদের কমেন্টে জানাবেন।
এই
এই দোকানে সোফার ফোম, তারপরে পর্দা এগুলো ছিল। আর একটা দোকানে আমার খুব সুন্দর সুন্দর কিছু ঝুড়ি পছন্দ হয়, কিন্তু প্রাইস ছিল অনেক বেশি। তারপরে এই যেখানে কদবেল বিক্রি হচ্ছিল, আর মেলাতে তো প্রচুর ভিড় ছিল। আমরা তো হেঁটেই যাচ্ছিলাম হেঁটেই যাচ্ছিলাম, কিন্তু এর কোনো শেষ নাই। মনে হচ্ছিল মেলা আর কত দূরে, প্রচুর দোকান বসেছে। তারপরে এই দোকানে বেশ একটু সুন্দর রুচিসম্মত কিছু জিনিস ছিল, ইয়াররিংগুলো আমার খুবই পছন্দ হয়। তারপরে যে মাটি সুন্দর সুন্দর থালা বাসন ছিল, শুধুই চটপটি আর ফুচকার দোকান, কিন্তু আজকে কেন জানি আমার কিছুই খেতে মন চাচ্ছিল না। এখানে ইন্ডিয়ান কিছু জর্জেট শাড়ি ছিল, তারপরে এই যে কম্বলের দোকান ছিল, একটা কম্বলও আমার পছন্দ হয়, কিন্তু প্রাইস অনেক বেশি বলছিল ওরা, যেহেতু মেলা এখন শেষের দিকে। এখানে ছেলেদের শার্ট প্যান্ট এগুলার দোকানও ছিল। মেলাতে বেশিরভাগই ছিল কসমেটিক্সের দোকান আর বাচ্চাদের খেলনার দোকান। কসমেটিক্সের তেমন কোনো কিছু আমার চোখে পড়েনি যেটা রুচিসম্মত, যার জন্য আমি নেইনি। আর এখানে ছিল এই যে দা বটি, নিত্য প্রয়োজনীয় সাংসারিক অনেক কিছু ছিল এই সিরামিকের দোকানে। এই ছোট্ট চায়ের কাপটা বেশ পছন্দ হয় মাশাআল্লাহ। শরবত আর বেলের বড় বড় স্টল ছিল। তারপরে যে মেলার মধ্যেই ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে ফাইনালি মেলার মেইন যে পয়েন্ট এখানে আমরা পৌঁছাই, মানে যেখানে নাগরদোলা, তারপরে বাচ্চাদের ট্রেন, বিভিন্ন ধরনের গেম আইটেম রয়েছে, সবকিছু বেশ সুন্দর লাইটিং করা। আর এই ভিডিও ছাড়লেই তো একেবারে ভিডিও ফর ইউতে চলে যাচ্ছে, আমারটা যাবে কিনা আমি জানি না। এখানে বেশ কিছু সময় কাটিয়ে এবার চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অনেক বেশি রাত হয়ে গেছে। একটা ছোট্ট টং দোকান থেকে দুইটা কলা আর একটু পানি খাই, তারপরে যেখান থেকে একটু আচারও নিয়ে নিই।
আজকে।
অনেক বেশি হাঁটাহাঁটি হয়ে গিয়েছে, এসে তো দেখি আরও বেশি ভিড় রাস্তাতে। তো এখন হচ্ছে আমরা একটা আখের রসের দোকান থেকে হচ্ছে আখের রস খাই। ভিডিওটা আজকে অনেক বেশি লং হয়ে গেল, ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ।